স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। কানাডাতে ইমিগ্রেশন প্রোগ্রাম, বিশেষ করে পার্মানেন্ট রেসিডেন্সের যতগুলো প্রোগ্রাম রয়েছে তার মধ্যে ইকোনমিক ইমিগ্রেশন ক্যাটাগরির একটি গুরুত্বপূর্ণ প্রোগ্রাম হলো প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম। আজকে আমরা Alberta Province বিষয় নিয়ে কথা বলবো। Alberta Province এবছরের অ্যানুয়াল কোটা হলো নয় হাজার সাতশো পঞ্চাশটি ইমিগ্রান্ট ভিসা ইস্যু করা, অর্থাৎ নয় হাজার সাতশো পঞ্চাশ জনকে পার্মানেন্ট রেসিডেন্ট ভিস রেসিডেন্টস রেসিডেন্ট ভিসা দেওয়ার ব্যাপারে ফেডারেল গভর্নমেন্ট থেকে এই প্রভিন্সটি অনুমোদন পেয়েছে। এর থেকে বেশি ভিসা কিন্তু তারা দিতে পারবে না, কি জন্য গভর্নমেন্ট থেকে বা ফেডারেল গভর্নমেন্ট থেকে সেটার অনুমোদন নেই। তো এই যে নয় হাজার সাতশো পঞ্চাশ জনকে তারা ইমিগ্র্যান্ট ভিসা ইস্যু করবে, তার মধ্যে ইতোমধ্যে চার হাজার তিনশো সাঁইত্রিশটি ভিসা তারা ইস্যু করে ফেলেছে, বাকি রয়েছে আরও সাড়ে চার হাজার বা তার থেকে বেশি। তো এই ইমিগ্র্যান্ট ভিসাগুলো কাদেরকে ইস্যু করা হবে এবং এখানে কোন কোন ক্যাটাগরিতে কী পরিমাণে সুযোগ রয়েছে আবেদনের, সেই বিষয়গুলোকে বিস্তারিত এখানে আজকে আমরা তথ্য আকারে তুলে ধরব। আপনারা যারা ইকোনমিক ইমিগ্রেশন ক্যাটাগরি, বিশেষ করে স্কিল্ড মাইগ্রেশনে যারা আসতে চান, আলবার্টা কানাডার একটি মডারেট প্রভিন্স, এখানে থাকা খাওয়ার খরচ অন্যান্য প্রভিন্সের তুলনায় মডারেট, একবারে কমও না একবারে বেশিও না। আটলান্টিক প্রভিন্সগুলোর তুলনায় বেশি, আবার আপনার যেগুলো ওয়ার্ল্ড ওয়াইড বেশি রিনাউন্ড টরন্টো, এরপরে ভ্যাঙ্কুভার, এগুলোর থেকে একটু কম। তো এই হলো অবস্থা। যাই হোক, তবে আলবার্টা প্রভিন্সের ক্যালগারি সিটিটা অনেক এক্সপেন্সিভ, এটাও মাথায় রাখতে হবে। এর বাইরে আলবার্টার এডমন্টন যেটি রয়েছে সেটি মডারেট বসবাসের জন্য খরচের দিক থেকে। আর সবচেয়ে বড় একটা বিষয় সেটা হলো যে আলবার্টা প্রভিন্সের কিছু এক্সক্লুসিভ প্রোগ্রাম রয়েছে, যেমন এক্সপ্রেস এন্ট্রিতে এখানে অনেক অল্প স্কোর দিয়েও কোয়ালিফাই করা যায়, যদি আপনার কোনো রিলেটিভস, যদি আপনার এখানে পড়াশোনা অথবা জব অফার কোনো একটি যদি থাকে, আর আপনার প্রফেশনটা যদি ইন ডিম্যান্ডের মধ্যে পড়ে যায়, তাহলে দেখবেন যে আপনার তিনশো পাঁচ, তিনশো দশ এরকম স্কোর দিয়েও এক্সপ্রেস এন্ট্রির অধীনে আলবার্টা প্রভিন্সে আসা যায়। তো আমরা মূল আলোচনায় চলে যাই, তথ্যভিত্তিক এবং স্লাইড ভিত্তিক কথাগুলো আমরা দেখব এবং শুনব। A A I P upgrades new guidelines for four Alberta P N P streams pathways. This A A I P updates confirm that the province will resume accepting applications under the Alberta Opportunity Stream. তো আলবার্টা অপরচুনিটি স্ট্রিমের অ্যাপ্লিকেশন নেওয়াটা সাময়িকভাবে বন্ধ ছিল। এটি এই জুন মাসের, আজকে আমরা অলরেডি আট তারিখে চলে এসেছি, এই জুন মাসে এগারো তারিখ থেকে আর মাত্র তিন দিন পরে তারা এখানে অ্যাপ্লিকেশন নেওয়া শুরু করবে। আর এখানে যে ঘটনাটি ঘটবে, প্রত্যেক মাসে তাদের একটি বাজেট থাকবে, কি পরিমাণে তারা অ্যাপ্লিকেশন নেবে। মাসিক কোটাটা ফিল আউট হয়ে গেলে পরের মাসে তারা আবার নতুন করে নেবে। এরকম কোন মাসে কি পরিমাণে আপনার ইনভাইট অ্যাপ্লিকেশন নেওয়া হবে পুরো বিষয়টা আজকে আপনারা জানতে পারবেন এখানে। Furthermore, the program provided more clarity with new guidelines to manage nomination targets and processing times for two thousand twenty-four in the context of the annual P N P allocation by the Canadian government.
New Alberta A I P updates. The Alberta Provincial Nominee Program, officially known as the Alberta Advantage Immigration Program, made two important guideline changes. তো এখানে এই আলবার্টা অ্যাডভান্টেজ ইমিগ্রেশন প্রোগ্রামটি সাময়িকভাবে ক্লোজ ছিল, সেটিকে ওপেন করা হচ্ছে। এখানে নতুন করে দুটি পরিবর্তন সহ গাইডলাইন্স এখানে আপনারা পাবেন। The Immigration Refugee and Citizenship Canada annual nomination quota for two thousand twenty four is nine thousand seven hundred fifty nominations, যেটা ইতিমধ্যে আপনারা জেনেছেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন, this is the maximum maximum number of provincial nomination certificates that can be issued this year. তো আগের বছরে কিন্তু এরকম ইস্যু সুযোগ ছিল না, সাত হাজার সাড়ে সাত হাজার ছিল, এই বছরই নয় হাজার সাতশো পঞ্চাশটি করা হয়েছে, এটা আগের তুলনায় বেশি। উনত্রিশে মে পর্যন্ত আলবার্টা ইতিমধ্যে চার হাজার তিনশো সাঁইত্রিশটি নমিনেশন ইস্যু করেছে বিভিন্ন স্ট্রিমে, যেটি আপনারা দেখেছেন। So the province is now organizing the rest of the nominations for the below listed stream in almost equal numbers among the remaining seven months in two thousand twenty-four. তো এই দুই হাজার চব্বিশ সালের বাকি সাত মাসে এই চারটি ক্যাটাগরিতে যে বাকি নমিনেশনগুলো ইস্যু হবে, ওই যে নয় হাজার সাতশো পঞ্চাশের মধ্যে চার হাজার তিনশো সাঁইত্রিশ বাদ দিলে যে পরিমাণ থাকে সেটিকে তারা ভাগ করে স্প্লিট করে এই চারটি ক্যাটাগরিতে এখানে ইনভিটেশনসগুলো ইস্যু করবে। আপনারা যারা আগ্রহী ইকোনমিক ইমিগ্রেশন ক্যাটাগরির, বিশেষ করে স্কিল মাইগ্রেশনে এই বিষয়গুলো দেখতে থাকুন। ইভেন বিজনেস মাইগ্রেশনেরও কিছু এখানে তথ্য পাবেন, জানতে পারবেন। তো এখানে কয়টা স্ট্রিম দেখতে পাচ্ছেন? Alberta Opportunity Stream, Rural Renewal Stream, Accelerated Tech Pathway, Tourism and Hospitality Stream. Furthermore, only a set number of applications will be accepted into the pool of the above listed stream or pathways on a monthly basis as listed below. The stream or pathway will stop accept, accepting new applications into the pool once the monthly target is reached for that particular stream or pathway until the next month opening date. যেটা আমি একটু আগে বললাম যে এখানে মান্থ বাই মান্থ এই আপনার অ্যাপ্লিকেশনগুলো নেওয়া হবে, মাসিক কোটা থাকবে। একবার মাসিক কোটা ফিল আউট হয়ে গেলে ওই মাসে আর নতুন অ্যাপ্লিকেশন নেওয়া হবে না, পরের মাসে নেওয়া হবে। A I P update the targets below of their official website for this next seven month. তো সাত মাসের এখানে কোটাটা আপনারা দেখতে পাচ্ছেন, কোন ক্যাটাগরিতে কী পরিমাণে অ্যাপ্লিকেশন নেওয়া হবে। এখানে এই মাসে এগারোই জুন, তারপরে মাসে নয় জুলাই, তারপরে মাসে এগারোই আগস্ট, এরপরে মাসে দশই সেপ্টেম্বর, তারপরে আটই অক্টোবর, তারপরে পাঁচই নভেম্বর এবং দশই ডিসেম্বর। তো এখানে কোন ক্যাটাগরিতে কী পরিমাণে অ্যাপ্লিকেশন নেওয়া হবে? আলবার্টা অপরচুনিটি স্ট্রিমে চারশো তিরিশ জুনে, জুলাই চারশো চুয়াল্লিশ, আগস্টে চারশো তিরিশ, সেপ্টেম্বরে চারশো চুয়াল্লিশ, অক্টোবরে চারশো তিরিশ, নভেম্বরে চারশো চুয়াল্লিশ, ডিসেম্বরে চারশো তিরিশ। তো তারা এক মাসে চারশো তিরিশ, পরের মাসে চারশো চুয়াল্লিশ, এইভাবে ভাগ করে নিয়েছে। এই পরিমাণে তা আলবার্টা অপরচুনিটি স্ট্রিমে তা অ্যাপ্লিকেশন নেওয়া হবে। Express Entry Accelerated Tech Pathway, Tech Pathway এবং এক্সপ্রেস এন্ট্রিতে যাদের প্রোফাইল রয়েছে, এখানে দেখুন এখানে সংখ্যাটা কম, তারপরেও এখানে এক্সক্লুসিভ এই বিষয়গুলো জানাটা থাকা ভালো। এখানে জানুয়ারি জুনে তিরিশ, জুলাই পঞ্চাশ, আগস্টে পঞ্চাশ, সেপ্টেম্বরে পঞ্চাশ, এখানে বাকি সবগুলো মাসে পঞ্চাশ জন করে এখানে অ্যাপ্লিকেশন নেওয়া হবে, সুযোগ দেওয়া হবে। রুরাল রিনিউয়াল স্ট্রিম, এই রুরাল রিনিউয়াল স্ট্রিমে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একশো পঁয়তাল্লিশ জুন মাসে, জুলাই একশো ষাট, আগস্টে একশো পঁয়তাল্লিশ, সেপ্টেম্বরে একশো ষাট, অক্টোবরে একশো পঁয়তাল্লিশ, নভেম্বরে একশো ষাট, ডিসেম্বরে একশো পঁয়তাল্লিশ। তো এক মাসে একশো পঁয়তাল্লিশ আর এক মাসে একশো ষাট, এই হারে অ্যাপ্লিকেশন নেওয়া হবে। চারটি স্ট্রিমের মধ্যে তিনটা দেখে ফেলেছেন। আর একটি হচ্ছে tourism and hospitality stream. Tourism and hospitality এই ক্যাটাগরিতে প্রথম আপনার জুনে একশো তিরিশ, জুলাই একশো তেতাল্লিশ, আবার তারপরে মাসে একশো তিরিশ, পরের মাসে একশো তেতাল্লিশ, এভাবে আপনার বাকি সাত মাসে একবার একশো তিরিশ, একবার একশো তেতাল্লিশ, এই হারে অ্যাপ্লিকেশন নেওয়া হবে। তো এখানে টোটাল অ্যাপ্লিকেশনগুলো আমরা দেখতে পাচ্ছি জুনে সাতশো পঁয়ত্রিশ, জুলাই সাতশো সাতানব্বই, তারপরে আগস্টে সাতশো পঞ্চান্ন, সেপ্টেম্বরে সাতশো সাতানব্বই, অক্টোবরে সাতশো পঞ্চান্ন, নভেম্বরে সাতশো সাতানব্বই, ডিসেম্বরে সাতশো পঞ্চান্ন। এই হারে আপনার টোটাল অ্যাপ্লিকেশন এখানে নেওয়া হবে এবং সুযোগ দেওয়া হবে, নমিনেশন ইস্যু করা হবে এবং এই নমিনেশন পাওয়ার পরে আপনারা পার্মানেন্ট রেসিডেন্ট ভিসার জন্য আবেদন করবেন। অ্যাপ্লিকেশনগুলো যথাযথ প্রক্রিয়া মেনটেন করে আবেদন হলে আপনারা ভিসা পাবেন, ভিসা নিয়ে কানাডাতে চলে আসবেন। তো আশা করছি এই সহজ তথ্যগুলো আপনাদেরকে অনেক সহযোগিতা করবে, বিশেষ করে যারা আলবার্টা প্রভিন্সের ব্যাপারে আগ্রহী হয়ে আছেন। The A A I P update also informs and confirms that eligibility criteria have not changed for any of its P N P stream or pathways. তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো আগের মতোই রয়েছে। কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সেগুলো আপনারা জাস্ট গুগল করে এই ইমিগ্রেশনের ওয়েবসাইটে আপনারা গেলেই পাবেন, আলবার্টার ওয়েবসাইটে। A I P stream wise nomination issues versus nomination still to be issued in two thousand twenty-four. Uh, the Rural Renewal Express Entry stream, Alberta Opportunity stream are the three streams that have the most allocations left for the remainder of two thousand twenty-four as of May to twenty-nine. এবার আপনারা দেখুন কি পরিমাণে অ্যাপ্লিকেশন অলরেডি নেওয়া হয়েছে বা এখানে নমিনেশন ইস্যু করা হয়েছে এবং কি পরিমাণে নমিনেশন ইস্যু হবে। আলবার্টা অপরচুনিটি স্ট্রিমে তাদের টোটাল কোটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দুই হাজার চব্বিশ সালের টোটাল এস্টিমেটেড নমিনেশন কোটা হলো পাঁচ হাজার তিনশো তিরানব্বই। এই পাঁচ হাজার তিনশো তিরানব্বইয়ের মধ্যে আলবার্ট আলবার্টা অপরচুনিটি স্ট্রিমে অলরেডি বাইশশো পঁয়তাল্লিশ জনকে নমিনেশন দেওয়া হয়েছে, আরও অর্ধেকেরও বেশি সংখ্যক এখনও বাকি রয়েছে। এক্সপ্রেস এন্ট্রি স্ট্রিমে এখানে সতেরোশো পঁচাত্তরটি কোটা, তার মধ্যে নয়শো তিরাশিটি অলরেডি ইস্যু করা হয়েছে, অর্ধেকেরও বেশি ইস্যু করা হয়ে গেছে। ডেডিকেটেড হেলথ কেয়ার পাথওয়ে এখানে তিনশো বিশটি কোটা, এর মধ্যে দুইশো আঠাশটি ইস্যু হয়েছে। এরপরে অ্যাক্সেলারেটেড টেক পাথওয়ে, তার মধ্যে এক হাজার সাতচল্লিশটি কোটা, এর মধ্যে পাঁচশো ছত্রিশটি ইস্যু হয়ে গেছে।
প্রায় অর্ধেকের কাছাকাছি এখনও বাকি রয়েছে। Priority sector draws and other, এখানে দুশো একত্রিশটি কোটা নমিনেশনের জন্য অলরেডি একশো ষোলোটি ইস্যু হয়ে গেছে। Family connection and occupation in demand, আমি বরাবরই এই বিষয়টি বলে রাখি যে আপনাদের যদি কারো কোনো ফ্যামিলি মেম্বার থাকে, আত্মীয় স্বজন, এবং আপনার অকুপেশনটা যদি ইন ডিম্যান্ডে থাকে, স্কোর কম হলেও আপনাদের জন্য একটা ব্যাপক অপরচুনিটি আছে। যদিও অ্যানুয়াল কোটা মাত্র একশো সাতাত্তর, তারপরেও তো একশো সাতাত্তর জন সুযোগটি পাবেন। এর মধ্যে অলরেডি একশো তিন জন সুযোগটি নিয়ে ফেলেছেন, আর বাকি আছে মাত্র চুয়াত্তর জনের জন্য। তো এই হলো অবস্থা। রুরাল রিনিউয়াল স্ট্রিমে আপনারা দেখতে পাচ্ছেন উনিশশো কোটা রুরাল রিনিউয়াল স্ট্রিমে নয়শো একাত্তরটি ইস্যু হয়েছে, অনেক বাকি রয়েছে। ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি স্ট্রিমে ছয়শো ষাটটি কোটা, একশো পঁয়ত্রিশটি ইস্যু হয়েছে নমিনেশন। এন্টারপ্রেনার ক্যাটাগরি অর্থাৎ বিজনেস ক্যাটাগরি যেটি, সেখানে বাইশটি কোটা, তার মধ্যে তিনটি মাত্র ইস্যু হয়েছে, এখনও রয়েছে উনিশটি। তো এখানে এন্টারপ্রেনারে foreign graduate, graduate rural and farm stream, এই কয়েকটি ক্যাটাগরিতে এখানে তারা নেবে। তো এখানে কমন যে সমস্ত প্রোগ্রাম রয়েছে Alberta Province, যারা সবগুলো প্রোগ্রামের ব্যাপারে জানে না তাদের জন্য অ্যাট এ গ্ল্যান্স এখানে কিছু তথ্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন। Graduate entrepreneur stream, Alberta Express Entry stream, accelerated tech pathway for Express Entry, Alberta Opportunity stream temporarily paused, এটা যেটা নতুন করে আবার চালু হচ্ছে, এটা আগে পজ ছিল কিছুদিন। হসপি tourism and hospitality stream, religious worker eligibility program, rural renewal stream, rural entrepreneur stream, foreign graduate entrepreneur stream, অনেকগুলো প্রোগ্রাম রয়েছে। সবগুলো প্রোগ্রাম সবার জন্য অ্যাপ্লিকেবল না। যিনি যে ক্যাটাগরিতে দক্ষতা রাখেন বা যার সাথে যেখানে ম্যাচিং হয় সে সেভাবে অ্যাপ্লাই করলে, যথাযথ প্রোগ্রাম মেনটেন করলে তাহলে তাদের পক্ষে নমিনেশন নিয়ে কানাডাতে আসার সুযোগ হবে এই Alberta Province. আমাদের সাথে যারা এতক্ষণ ছিলেন, কথা শুনেছেন দীর্ঘ সময় ধরে, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।